আপনি কি জানেন কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনে শূন্য এসে দাঁড়ায় কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায় দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে কোন শাক খেলে শরীরে রোগ ব্যাধি দূর হয় এমনই অজানা সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটিতে তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন আমাদের আজকের প্রথম প্রশ্ন কোন প্রাণী জলে থাকে কিন্তু জল খায় না অপশন এ মাছ বি ব্যাং সি সাপ নাকি ডি কুমির সঠিক উত্তরটি হচ্ছে বি ব্যাং পৃথিবীর বৃহত্তম স্টেডিয়াম কোথায় অবস্থিত অপশন এ উত্তর কোরিয়া বি আমেরিকা সি জাপান নাকি ডি ব্রাজিল সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ উত্তর কোরিয়া পুরো পৃথিবীতে এক সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয় অপশন এ বি বিশ জন সি চার জন নাকি ডি তিরিশ জন সঠিক উত্তরটি হচ্ছে সি চারজন দ্রুত ভালো হয় অপশন শশা বি কলা সি পেয়ারা নাকি ডি গাজর সঠিক উত্তরটি হচ্ছে ডি গাজর দুধের সঙ্গে কোন ফল খেলে মৃত্যু হতে পারে অপশন এ আনারস বি কাঁঠাল সি আম নাকি ডি কলা সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ আনারস কোন শাক খেলে শরীরের ব্যাধি দূর হয় অপশন এ লাউ শাক বি পুঁই শাক সি লাল শাক নাকি ডি পালং শাক সঠিক উত্তরটি হচ্ছে ডি পালং শাক সকালে খালি পেটে কাঁচা হলুদ খেলে কি হয় অপশন এ ত্বক সুন্দর হয় বি লিভার সুস্থ থাকে সি কিডনি সুস্থ থাকে নাকি ডি হার্ট সুস্থ থাকে সঠিক উত্তরটি হচ্ছে ডি হার্ট সুস্থ থাকে কোন দেশকে সোনালি আশের দেশ বলা হয় অপশন এ বাংলাদেশ বি ভারত সি শ্রীলঙ্কা নাকি ডি ভুটান সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ বাংলাদেশ কোন ভিটামিনের অভাবে শরীরে ক্যালসিয়ামের মাত্রা কমে যায় অপশন এ ভিটামিন এ বি ভিটামিন বি সি ভিটামিন সি নাকি ডি ভিটামিন ডি সঠিক উত্তরটি হচ্ছে ডি ভিটামিন ডি কোন দেশে সমুদ্রের নিচে রেল স্টেশন আছে অপশন এ ভারত বি জাপান সি মিশর নাকি ডি চীন সঠিক উত্তরটি হচ্ছে বি জাপান আচ্ছা বলুন তো অলিম্পিক গেমস কত বছর পর পর অনুষ্ঠিত হয় অপশন এ এক বছর বি দুই বছর সি চার বছর নাকি ডি সাত বছর এই প্রশ্নের সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিন কোন দেশে নকল চাল ডাল ডিম পাওয়া যায় অপশন এ ভারত বি ভুটান সি চীন নাকি ডি ফ্রান্স সঠিক উত্তরটি হচ্ছে সি চীন কোন দেশে যৌতুক নেয়ার জন্য মৃত্যুদণ্ড দেওয়া হয় অপশনে ভারত বি সুদান সি চীন নাকি ডি ইতালি সঠিক উত্তরটি হচ্ছে ডি ইতালি বিশ্বের সবচেয়ে বেশি পোস্ট অফিস রয়েছে কোন দেশে পাকিস্তান বি ভারত সি আমেরিকা নাকি ডি চীন সঠিক উত্তরটি হচ্ছে বি ভারত কি খেলে পেটের ভুঁড়ি দশ দিনে শূন্য এসে দাঁড়ায় অপশন এ বি তিসির তেল সি জিরা পানি নাকি ডি লেবু পানি সঠিক আচ্ছা বলুন তো হাওয়া মহল কোথায় অবস্থিত অপশনে জয়পুরে বি রায়পুরে সি উড়িষ্যায় নাকি ডি আসামে সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ জয়পুরে কোন দেশের মানুষ সবচেয়ে বেশি চাপান করে অপশন এ বাংলাদেশ বি ভারত সি নাকি ডি জাপান সঠিক উত্তরটি হচ্ছে বি ভারত কোন মুঘল শাসক শিক্ষিত ছিলেন না অপশনে এ জাহাঙ্গীর বি আকবর সি বাবর নাকি ডি হুমায়ুন সঠিক উত্তরটি হচ্ছে বি আকবর প্রেশার বেড়ে গেলে কোন ফল খেলে প্রেশার দ্রুত কমে যায় অপশন এ সফেদা বি আমরা সি তেতুল নাকি ডি বেদানা সঠিক উত্তরটি হচ্ছে সি তেঁতুল বিশ্বের সবচেয়ে বড় ফুলের নাম কি অপশন এ হাসনা হেনা বি রজনীগন্ধা সি গোলাপ নাকি ডি রাফলেশিয়া সঠিক উত্তরটি হচ্ছে ডি রাফলেশিয়া কোন দেশ সবচেয়ে বেশি ফিফা বিশ্বকাপ জিতেছে অপশনে ব্রাজিল বি আর্জেন্টিনা সি রাশিয়া নাকি ডি ইতালি সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ ব্রাজিল রাতে সাধারণত কোন রঙের ফুল ফোটে অপশন এ গোলাপি বি হলুদ সি সাদা নাকি ডি লাল সঠিক উত্তরটি হচ্ছে সি সাদা কোন প্রাণীর জিব্বা তার শরীরের দ্বিগুণ এ কুমির বি হাতি সি গিরগিটি নাকি ডি ব্যাং সঠিক উত্তরটি হচ্ছে সি গিরগিটি কোন যুদ্ধে নবাব পরাজিত হন অপশনে পানিপথের যুদ্ধ বি বক্সারের যুদ্ধ সি পলাশির যুদ্ধ নাকি ডি মাইসোর যুদ্ধ সঠিক উত্তরটি হচ্ছে সি পলাশির যুদ্ধ কি খেলে শরীর থেকে গ্যাস্ট্রিক পালিয়ে যায় অপশন এ লেবুর রস বি পাতা সি তেঁতুল নাকি ডি আদা চা সঠিক উত্তরটি হচ্ছে ডি আদা চা ডায়াবেটিস কমাতে কোন খাবারটি সবচেয়ে বেশি উপকারী অপশন এ করলা বি আপেল সি মিষ্টি নাকি ডি আলু সঠিক উত্তরটি হচ্ছে অপশন এ করলা কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন খাবারটি সবচেয়ে বেশি কার্যকর অপশনে এ কমলা বি পেঁপে সি তরমুজ নাকি ডি লেবু সঠিক উত্তরটি হচ্ছে বি পেপে কি খেলে ঠান্ডা সর্দি দ্রুত ভালো হয় অপশনে পুদিনা পাতা বি তেতুল সি আদা চা নাকি ডি মেথি সঠিক উত্তরটি হচ্ছে সি আদা চা আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল